আজ বৃহস্পতিবার আঠাশে চৈত্র দু হাজার চব্বিশ সালের এগারোই এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই সকল ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ আল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর সাথে সাথে শুরু হয়ে গিয়েছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রিতে হিন্দু ভাই বোনেদের জানাই হার্দিক শুভেচ্ছা। আর কোনো কিছু না পারলেও আপনারা অবশ্যই দেবী দুর্গার একাক্ষরী বীজ মন্ত্র ওম দুং দুর্গায় নামাঃ এটি একশো আট বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদিও চলছে আজ দশ তারিখ, তৎসত্ত্বেও কিন্তু বলবো শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে। শনির নক্ষত্র পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ছ মাসের জন্য শনি থাকবে বৃহস্পতির নক্ষত্রে। আপনাদের জীবনে কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যাই করুন না কেন মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। কিছু টাকা কড়ি যদি জমাতে সক্ষম হন তাহলে জমি বাড়িতে অর্থ বিনিয়োগ করুন, উপকৃত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আজ কিন্তু আপনাদের মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনা করবেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা এক প্রকার অসম্ভব। আজ তাই পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তবে ঘনিষ্ঠ মানুষজনেরা কিন্তু অন্যায়ভাবে আপনার সুযোগও গ্রহণ করতে পারে অতিরিক্ত উদারতার। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।